আমরা গত বিশে এপ্রিল বলেছিলাম যে মার্কেট একটা সাপোর্ট জোনে আছে, তা হচ্ছে পাঁচ হাজার নব্বই থেকে পাঁচ হাজার একশোর মধ্যে। যদি এটি ভেঙে ফেলে তাহলে আমাদের স্টপ লস নিতে হবে যেগুলোতে অল্প পরিমাণ লসে ছিল, বাট যে স্টকগুলোতে অনেক বেশি লসে ছিল সেগুলোর ক্ষেত্রে স্টপ লস নেওয়া সম্ভব না, আমাদেরকে অপেক্ষা ছাড়া উপায় নেই। সেটা ছিল আমাদের বিশে এপ্রিলের প্রেডিকশন, বাট বাস্তবতা তাই হয়েছে। মার্কেট একটা ভালো পরিমাণ ভালো পরিমাণ দাম কমেছিল, যা আমরা দেখতে পেরেছি এই জোনটা ভেঙে যাওয়ার পর। এখন আগামী সপ্তাহে কেমন হবে? আগামী সপ্তাহ ঠিক একই হবে, তেমন একটা ভালো হবে বলে মনে হয় না। চারই মে থেকে আটই মে মার্কেট একটু কারেকশন গিয়ে একটা রিটেস্টমেন্ট করতে পারে, অর্থাৎ একটু কমে দাম বাড়তে পারে, রিটেস্টমেন্ট করতে পারে, কারণ অনেক দিন ধরে মার্কেটে দাম কমার একটা কম ছিল, যার ফলে এখন একটু বাড়তে পারে। এই রিটেস্টমেন্টটা করার পর আবার হয়তো ডাউন ট্রেন্ডে চলে যেতে পারে, যেহেতু অনেকদিন ডাউন ট্রেন্ড, মার্কেট সম্পূর্ণ ডাউন ট্রেন্ডে আছে। এই ক্ষেত্রে আমাদের স্টকে যখন রিটেস্টমেন্ট করার সময় দামগুলো বাড়বে এবং লসগুলো খুব অল্প চলে আসবে, কম হবে, তখন আমরা হয়তো এক্সিট নেওয়ার সুযোগ পাবো, অর্থাৎ কম লসে স্টপ লস নেওয়ার সুযোগ পাবো। আর যদি লসগুলো বেশি হয় তাহলে আমাদেরকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা ছাড়ার বিকল্প নাই, কারণ আমরা যত দ্রুত যদি সেল দিয়ে দিই তাহলে লসটা রিকভার করতে খুব কষ্ট হবে। সো যাদের লস বেশি তারা স্টপ লস না দিই অপেক্ষা করতে হবে, বাট অপেক্ষা করার বিকল্প নাই। ধন্যবাদ।